Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি vlog video শুরু করতে যাচ্ছি। বন্ধুরা কেমন আছেন আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা অনেক ভালো আছি। আর এই সমুদ্র সুন্দরীকে দিয়েই আমার নতুন একটি ব্লগ শুরু হচ্ছে, দীঘা পার্ট 2। দীঘা পার্ট 1 আমি দিয়েছি, এবার দীঘা পার্ট 2। এই যে বন্ধুরা, এই অমরাবতী পার্কের থেকেই আমি শেষ করেছিলাম আর এখান থেকেই শুরু করছি। এই যে এখানে 20 টাকা করে ভাড়া নিয়েছে বন্ধুরা। এবার আমরা ভেতরের দিক যাব আস্তে আস্তে, ঠিক আছে বন্ধুরা? এই যে আস্তে আস্তে আমরা ভিতরে চলে যাচ্ছি। আর এখানে অনেক কিছু মানে হচ্ছে রাইড ছিল, আমরা সব কিছুতে চড়িনি, একটু বসেই ছিলাম। কেন কি দীঘায় আসলে এই যে যে রোদ, এমনিই মাথা ঘুরে যায় প্রচণ্ড পরিমাণে। দীঘা তো অনেক সুন্দর লাগে, তারপরেও মানে দীঘায় আসলে একটু শরীর খারাপ হবেই। আর এই যে কিছু গাছ ছিল, আমি একটু পাগলামি করে ফেলেছি, মেয়েকে বলেছি বাবু একটু ভিডিও করে দাও, একটু ভিডিও করে দিয়েছে। এই একটু গাছ নিয়ে একটুখানি নাচানাচি করে ফেললাম। এবার এই যে সামনে চলে যাচ্ছি বন্ধুরা। আর এখানে আছে রোপওয়ে ছিল, তারপরে আপনার হচ্ছে বোট ছিল, আমরা অত কিছুতে উঠিনি বন্ধুরা। আর এই দেখুন একটা গরিলা ছিল, সেটা আমি একটু ভিডিও করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে যেই মানে কি বলবো এটাকে, ওই খাল মতন টাইপেরই, ওখানে বোটিং করছিল, যারা যারা হচ্ছে বোটিং করবে তারা তারা গেছিলো। আর এই যে আমার বড় মেয়ে আর এই যে আমার বৌমা, দুইজন মিলে হচ্ছে একটু গল্প গুজব করছে আর ঘোরাঘুরি করছে। দুইজনের খুব মিল, খুব মিলমিশ, ঠিক আছে। আর এই যে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমি বলছি বাবু তোরা হচ্ছে ঘুরে ঘুরে বেড়া, আমি একটুখানি ভিডিও করে নিয়ে আসি। আর এই যে বন্ধুরা একটা গাছ ছিল সুন্দর, দেখুন ফুল গাছ, এটা আমার ছাদে আছে, আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। আর এই দেখুন সূর্যমুখী ফুল হয়েছে। আর বন্ধুরা এটা আমাকে কমেন্ট করে জানাবেন যে এই ফুলটা কি ফুল, আমি কিন্তু নাম জানি, যে ভুল বলবেন আমি নিচে কমেন্ট করে দেবো যে এটা কি ফুল। আমি কারণ ওখানে যে গার্ড দিচ্ছিল সেই সিকিউরিটি গার্ডের কাছ থেকে আমি এই ফুলটির নাম শুনে এসেছি। অসম্ভব সুন্দর বন্ধুরা, ওই যে কাউকে কেউ মানে ফুলের ডালি দেয় না, সেই রকম টাইপের, ঠিক আছে দেখতে ফুলগুলো। আর এই যে আমরা খুব হাঁপিয়ে গেছিলাম বলে আমার হাজব্যান্ড এই যে ফ্রুট স্যালাড কিনে দিয়েছিল, আমরা প্রত্যেকে খেয়েছি এবং এত সুন্দর করে পরিবেশন করা, খুব ভালো লাগছিল দেখতে। তার বন্ধুরা তারপরে গেছিলো আমার মেয়ে আর বৌমা দুইজনে মিলে মিয়ামোড়ে, যেহেতু ভাইপোর জন্মদিন ছিল এই জন্য দীঘাতেই সেলিব্রেট করেছি আমরা জন্মদিনটা খুবই সুন্দরভাবে এবং ছোট্টভাবে, ঠিক আছে। আর মিয়ামোড় খুঁজে পেয়েছে খুব কষ্ট করে সবার কাছ থেকে শুনে শুনে, তারপরে দীঘার মিয়ামোড়ে পৌঁছেছে, ঠিক আছে। এই নিয়েও ভীষণ বিশাল একখানা ঘটনা। তারপর আমার ভাইপো দুপুরবেলা আমাদের ট্রিট দিয়েছিল, এই যে আমরা চিংড়ি মাছের মালাইকারি ছিল, মুরগির মাংস, ডাল, তরকারি, আরও অনেক কিছু বন্ধুরা, চাটনি, পাঁপড়, অনেক কিছু। তারপরে খাওয়া দাওয়া করে এই যে আমরা একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যাবেলা ওল্ড দীঘাতে ঘুরতে যাচ্ছিলাম। তারপরে সেই মন্দিরে একটুখানি দাঁড়ালাম এবং অন্ধকার হয়ে গেছিলো বলে খুব একটা দেখা যায়নি, তাও আমার বড় মেয়ে অল্প অল্প করে ভিডিও করেছে বন্ধুরা। এইটা ওল্ড দীঘা যাওয়ার পথেই পড়ে, এই জন্য টোটো দাঁড় করিয়ে আমরা একটুখানি ভিডিও করে নিয়েছি। আবার আসবো বন্ধুরা, উদ্বোধন হোক তারপরে। আর এই যে ওল্ড দীঘাতে চলে এসেছি, আর আমার ওই যে নাতি মোটর সাইকেলে উঠবে বলে বায়না, এবার ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর আমার বড় মেয়ে আর আমার বৌমা পিছন পিছন যেই পর্যন্ত মানে আমার নাতিকে নিয়ে গেছে সেই পর্যন্ত গেছে, ঠিক আছে। ও খুব দুষ্টু এবং খুব ভালো, ঠিক আছে। আমরা তো বলি শিনচ্যানের ছোটোবেলায় যেমন দেখতে ছিল তেমন আমার নাতিকে দেখতে একদম খুব কিউটও, হ্যাঁ। আর ও খুব সুন্দর করে কথা বলে, খুব ভালোবাসে আমাদেরকে, খুব ভালো। আমার বৌমাও খুব ভালোবাসে আমাদেরকে, আমার একদম মেয়ের মতন, খুব ভালো, ঠিক আছে। ও আমারে বলে সবসময়, কাকিমা হচ্ছে আমার সাথে কোনো দিন সম্পর্ক তুমি নষ্ট করবে না তো? আমি বলি যে না, কখনো না। আর আমি এটাও বলছি ভিডিওতে যে আমি আমার বৌমাকে বলছি যে আমার জীবনের শেষ দিন পর্যন্ত তোমার সাথে আমার যেন এই রকম সম্পর্কটাই থেকে থাকে, একদম মা মেয়ের সম্পর্ক, ঠিক আছে। আর এই যে হচ্ছে এই যে আমার নাতি এখন যাচ্ছে মোটরসাইকেল নিয়ে, কিন্তু এই যে এই মোটরসাইকেলে দেখুন ওর থেকে মোটরসাইকেল বড়, তারপরেও এতে উঠবে, ঠিক আছে। তারপরে বন্ধুরা আমরা চলে এসেছিলাম ওল্ড দীঘার বিচে, আর বসেছিলাম একদম নিচে, ঠিক আছে।
যাই হোক।
আর হচ্ছে এত সুন্দর সুন্দর ঢেউ আসছিল বন্ধুরা, কি বলবো। আমি পরে গেছিলাম একটা ওয়ান পিস, আমি একদম মাজা পর্যন্ত আমার ভিজে গেছে, হ্যাঁ, এমন ঢেউ এসেছে, মানে ভয়তে আমি তাড়াহুড়ো করে উঠে পড়েছি। হ্যাঁ, অনেকে ভিজে গেছে, আমি শুধুই একা না বন্ধুরা, আমার ছোটো মেয়েও ভিজে গেছে। যাই হোক, দেখুন রাতের সমুদ্র কত সুন্দর, তাই না? অনেক সুন্দর। আর দীঘা আমার ভীষণ ভালো লাগে, আমি আগের ব্লগেও বলেছি দীঘা সব থেকে প্রিয়। আর খুব দুঃখ নিয়ে রাত্রে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা এসে ঘুমিয়ে পড়েছিলাম বন্ধুরা, কেন কি সকাল উঠেই এই যে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, বাড়ির পথে, ঠিক আছে। আবার সেই প্রত্যেক দিনের সংসার যা মানে সংসার শুরু হবে, হ্যাঁ, প্রত্যেক দিন যা যা করি তাই তাই। আবার এই কয়দিন খুবই মানে দুদিন ছিলাম আমরা দীঘাতে, খুব সুন্দরভাবে মজা করেছি, আনন্দ করেছি, ঠিক আছে।
অনেক কিছু খেয়েছি।
আর অনেক কিছু খেয়েছি, আর কেনাকাটা খুব একটা করিনি বন্ধুরা, কেন কি আমরা এই ধরে 5বার দীঘা গেলাম, প্রচুর জিনিস কিনেছি যেই কয়বার গেছি।
ইয়েস,
এইবার না কিছু কেনাকাটা করিনি, আর যা যা ওখানে আছে তাই আমার ঘরে আছে, এই জন্য আর কিছু কেনাকাটা করিনি বন্ধুরা।
আমি তো বাড়ি ঘুরে গেছি।
আর এই যে এইটা সম্ভবত বিদ্যাসাগর সেতু, তার ওপর দিয়ে আমরা যাচ্ছি। আর বাসটাও খুব সুন্দর বাস বন্ধুরা, বাসের গায়ে একটা বড় টাইগার লেখা মানে সরি আঁকা ছিল, খুবই সুন্দর বাসটা আর খুব আরামদায়ক, যে আমরা বসে বসে চলে এসেছি বন্ধুরা। আর এই যে হচ্ছে আমি একটুখানি শেয়ার করছি, আমার ছোটো মেয়ে ফোনটা দেখছিল, তারপরে আমি বললাম বাবু একটুখানি দাও, আমি যাওয়ার পথে একটু ভিডিও করি, কেন কি মাঝখানে আমি ভিডিও করতে পারিনি। মাঝখানে না আমার ছোটো মেয়ে খুব অসুস্থ হয়ে পড়েছিল, মানে প্রচণ্ড শরীর খারাপ লাগছিল ওর, এই জন্য আমি তখন ভিডিওটা করতে পারিনি বন্ধুরা, ঠিক আছে। এই কলকাতায় ঢুকে গেছি তখনই ভিডিও করেছি। আর এই যে বন্ধুরা বাস থেকে নেমে গেছি, নেমে দাঁড়িয়েছিলাম, তারপরে আমার বড় মেয়ে একটু ভিডিও করেছে অল্প একটু। আমরা মেট্রোতে করে ভেবেছিলাম যাব হচ্ছে আপনার দমদম, তারপরে ভাবলাম যে না একটা ট্যাক্সি নিই, ট্যাক্সিতে করেই যাচ্ছি হচ্ছে শিয়ালদা। এবং শিয়ালদার থেকে আমরা যদি ট্রেনে উঠি তাহলে ভিড়টা হলেও পরে হবে, কিন্তু আমরা সিটটা পেয়ে যাব, যেহেতু বাচ্চা আছে আমাদের কাছে। আর আমার ওই নাতিটা খুবই ছোট, ঠিক আছে, ও ভীষণ মানে ই করেছে। তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। আর এই যে সকালে উঠে ভগবানের পুজোটা দিয়ে নিয়েছি বন্ধুরা, যেহেতু হাজব্যান্ডের জন্মদিন, সেহেতু সকালবেলা ঘুমের থেকে উঠেই সমস্ত মানে কাজকর্ম, বাসি কাজ যেহেতু থাকে যেগুলো কাজকর্ম করে তারপরে হচ্ছে আপনার পুজোটা দিয়ে নিয়েছি বন্ধুরা, ঠিক আছে। আর হচ্ছে এরপরে করব চা, আর করেছে আমার বড় মেয়ে চা। আমি যেহেতু গীতা পড়ছিলাম, আমি বললাম বাবু একটুখানি চাটা একটুখানি তুই কর, আমি হচ্ছে একটু গীতাটা তাহলে পড়ে নিই, কেন কি আমার গীতা ভগবানের বই না পড়লে মনে হয় কি যে কী একটা হবে কী একটা হবে, এই জন্য এই মানে কি বিপদ হবে। আর এই যে আমার বড় মেয়ে চা করছে, শুধু এই দুধটা জাল দিচ্ছে, ওই সময় তুলে দিয়েছে, আর পরে আর তোলেনি বন্ধুরা। আর এই যে আমার হাজব্যান্ডের জন্য আমি রান্না করেছিলাম, ঠিক আছে, 5 রকম ভাজা, আলু ভাতে, আর হচ্ছে আপনার পনির আর ডাল, ঠিক আছে, আর চাটনি। আর এই যে এই শাঁখা দুটো আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল, বড় মেয়েকে বললাম একটু দেখাতে কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।
তাহলে বন্ধুরা বাই বাই।